কলকাতা শহরটা তার পুরনো নামেই পরিচিত ছিল তখন। গ্রীষ্মকাল, উনিশশো উননব্বই সাল। রাত গভীর হচ্ছে, ট্রাম চলছে না, হলুদ ট্যাক্সিগুলো কমতে শুরু করেছে। সেন্ট্রাল কলকাতার ফুটপাত ধরে শুয়ে আছে হাজার হাজার মানুষ, যাদের কাছে ছাদ কেনার মতো সামর্থ্য নেই। তারা জানে না আজ রাতে তাদের মাথার ওপরে শুধুমাত্র আকাশ নয়, একটি ভারী পাথর ঝুলছে। তারা জানে না তাদের ঘুম ভাঙবে না। এই কেসটা শুধুমাত্র একটা সিরিয়াল মার্ডারের গল্প নয়, এটা এমন এক ট্র্যাজেডি যা সমাজের সবচেয়ে দুর্বল অংশকে লক্ষ্য করেছিল। এটা এমন এক রহস্য যার আইনি সমাধান আজও হয়নি। তদন্ত হয়েছে, সন্দেহভাজন ধরা পড়েছে, কিন্তু শেষ পর্যন্ত সবকটি ফাইলই বন্ধ হয়ে গেছে অমীমাংসিত তকমা নিয়ে। আজ আমরা সেই ভয়াবহ রাতের গল্প শুনব, যখন কলকাতার মানুষ বুঝতে পেরেছিল তাদের শহরে একজন stone man ঘুরে বেড়াচ্ছে। কে ছিল সে? কেন সে ঘুমন্ত মানুষদের বেছে নিত? তার আসল পরিচয় কি? মুম্বাইয়ের ঘটনার সঙ্গে কি তার কোনো যোগ ছিল? উনিশশো উননব্বই সালে মাত্র ছ মাসের মধ্যে কমপক্ষে তেরোটি জীবন কেড়ে নিয়েছিল এই অশনাক্ত serial killer. প্রতিটি শিকারের মাথায় আঘাত করা হয়েছিল একটি বিশাল পাথর বা কংক্রিটের স্ল্যাব দিয়ে। সেই পাথরটি ছিল তিরিশ কেজি পর্যন্ত ভারী। এই চরম নৃশংসতা আর শিকারের অসহায়তা তাকে stone man উপাধি দেয়। এই প্রতিবেদন কেবল ইতিহাসের পুনরাবৃত্তি নয়, বরং এই রহস্যটি কেন ভারতের ইতিহাসে এক স্থায়ী কোল্ড কেস হয়ে রইল তার কার্যকারণ উন্মোচন করবে। প্রস্তুত হন, কারণ আমরা প্রবেশ করতে চলেছি কলকাতার সেই ভয়াবহ গ্রীষ্মে। কলকাতার গ্রীষ্মকাল বরাবরই অসহনীয়, কিন্তু উনিশশো উননব্বই সালের সেই গ্রীষ্মে অসহনীয়তার মাত্রা ছাড়িয়ে গিয়েছিল মানুষের আতঙ্ক। এই অপরাধ চক্রটি শুরু হয়েছিল মাঝামাঝি সময় এবং প্রায় ছ মাস ধরে চলেছিল। অপরাধের কেন্দ্র ছিল সেন্ট্রাল কলকাতার ব্যস্ততম এলাকাগুলোর ফুটপাত। এই জায়গাতেই রাতে হাজার হাজার গৃহহীন মানুষ আশ্রয় নিত। স্টোনম্যানের শিকারদের নির্বাচন প্রক্রিয়া ছিল অত্যন্ত সুনির্দিষ্ট। শিকাররা প্রায় সবাই ছিলেন একা, ফুটপাতবাসী এবং গভীর ঘুমে আচ্ছন্ন। এই নির্বাচন প্রক্রিয়া থেকেই বোঝা যায়, ঘাতক এমন একটি পদ্ধতি চাইত যেখানে আক্রান্ত ব্যক্তি বিন্দুমাত্র প্রতিরোধ করার সুযোগ পাবে না। সে চেয়েছিল সম্পূর্ণ নিয়ন্ত্রণ। সবচেয়ে মর্মান্তিক সত্য হল, এই তেরো জন শিকারের মধ্যে বেশিরভাগেরই পরিচয় নিশ্চিত করা যায়নি। তারা ছিলেন সমাজের এমন এক প্রান্তিক অংশ যাদের নিখোঁজ হওয়ার খবর দেওয়ার মতো কোনো আত্মীয় স্বজন বা পরিচিতজন ছিল না। তাদের পরিচয়হীনতা কেবল তাদের ট্র্যাজেডি ছিল না, তা ছিল পুলিশের তদন্তের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা।
যখন কোনো ভুক্তভোগীর সামাজিক নেটওয়ার্ক নেই, তখন মোটিভ নির্ধারণ করা বা ঘাতকের সঙ্গে শিকারের কোনো সম্ভাব্য সংযোগ খুঁজে বের করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। স্টোনম্যানের মোডাস অপারেন্ডি ছিল এক কথায় ভয়াবহ। তার পদ্ধতি ছিল সরল, কিন্তু তা প্রয়োগ করার জন্য যে মানসিক কাঠিন্য প্রয়োজন তা ভাবতে গা শিউরে ওঠে। হত্যাকাণ্ডের অস্ত্র ছিল একটি ভারী পাথর বা কংক্রিটের স্ল্যাব, যা প্রায় ত্রিশ কেজি পর্যন্ত ভারী হতে পারত। ঘুমন্ত শিকারের মাথা থেতলে দেওয়া হতো এই ভারী বস্তু দিয়ে। অপরাধ মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এই ধরনের হত্যাকাণ্ডে ওভারকিলের প্রবণতা লক্ষ্য করা যায়, অর্থাৎ যতখানি বল প্রয়োগ করলে হত্যা সুনিশ্চিত হয়, তার থেকেও অতিরিক্ত বল প্রয়োগ করা হয়েছে। এই মাত্রাতিরিক্ত বল প্রয়োগ সম্ভবত ঘাতকের গভীর ক্রোধ, ক্ষমতা প্রদর্শনের বাসনা বা শিকারের প্রতি চরম ঘৃণা থেকে উদ্ভূত হয়েছিল। এই পাথরগুলো ছিল তাদের অসহায়ত্বের প্রতীক এবং ঘাতকের ক্ষমতার প্রকাশ। এই ধারাবাহিক হত্যাকাণ্ডগুলো শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছিল এবং শহরবাসীকে এক নতুন ধরনের গণ আতঙ্কে ডুবিয়ে দিয়েছিল।
গণ আতঙ্ক এবং সংবাদ মাধ্যমের ব্যাপক কভারেজের চাপে কলকাতা পুলিশ এবং সিআইডি যৌথভাবে তদন্ত শুরু করে। কিন্তু প্রথম থেকে তদন্তকারীরা এক কঠিন চ্যালেঞ্জের মুখে পড়েন। তদন্তের প্রধান প্রশ্ন ছিল, হত্যাকারী কি একজন serial killer নাকি একাধিক ব্যক্তি এই নৃশংস পদ্ধতির অনুকরণ করছে? পুলিশ এই বিষয়ে নিশ্চিত হতে পারেনি। শহরের বিভিন্ন স্থানে তারা ফাঁদ পাতার কৌশল নেয় এবং সন্দেহভাজনদের ধরে এনে জিজ্ঞাসাবাদ শুরু হয়। সংবাদ মাধ্যমে এই কভারেজ এবং পুলিশের তৎপরতা বাড়লে এই হত্যাকাণ্ডগুলি সাময়িকভাবে থেমে গিয়েছিল। এই বিরতি আসলে পুলিশকে একটি ভুল ধারণা দিয়েছিল। তারা মনে করেছিল হয়তো ঘাতক ধরা পড়েছে অথবা সে ভয় পেয়ে শহর ছেড়ে পালিয়ে গেছে। তদন্তে অপরাধীর কোনো আনুষ্ঠানিক মানসিক মূল্যায়ন প্রকাশ করা সম্ভব হয়নি। অপরাধের সুনির্দিষ্ট কোনো মোটিভও সামনে আসেনি, যেমন সেক্সুয়াল মোটিভ বা হেডোনিস্টিক মোটিভ। পুলিশ কেবল মোডাস অপারেন্ডির ওপর ভিত্তি করে একটি অনুমান তৈরি করেছিল। যেহেতু ঘাতক তিরিশ কেজি পর্যন্ত ওজনের ভারী পাথর ব্যবহার করত, তাই পুলিশের প্রাথমিক অনুমান ছিল যে সে সম্ভবত লম্বা এবং সুঠাম দেহের পুরুষ, যার ভারী পাথর তুলতে এবং বহন করতে শারীরিক ক্ষমতার প্রয়োজন। কিন্তু এটি ছিল স্রেফ একটি অনুমান, কোনো প্রত্যক্ষদর্শীর বিবরণ দ্বারা সমর্থিত নয়। এই ধরনের দুর্বল প্রোফাইলিং তদন্তকে সঠিক পথে চালিত করতে ব্যর্থ হয়। তদন্তের সময় বেশ কয়েকজন সন্দেহভাজনকে আটক করা হয়েছিল। তাদের মধ্যে অনেকেই ফুটপাতবাসী ছিলেন, কিন্তু চূড়ান্ত আইনি সিদ্ধান্ত ছিল অত্যন্ত হতাশাজনক। প্রমাণের অভাবে আটক সকল সন্দেহভাজনকে শেষ পর্যন্ত মুক্তি দেওয়া হয়। এই আইনি সিদ্ধান্ত মামলাটিকে স্থায়ীভাবে অমীমাংসিত রহস্যে পরিণত করে। এখানে দুটি সম্ভাবনা থেকে যায় যা এই কেসের জটিলতাকে আরও বাড়িয়ে তোলে।
পুলিশ হয়তো সঠিক ব্যক্তিকে ধরেও প্রমাণের অভাবে তাকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে, অথবা আসল ঘাতক গ্রেফতারের চাপে আতঙ্কিত হয়ে তার কার্যকলাপ সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে এবং সম্ভবত শহর ছেড়ে পালিয়ে গেছে। তেরোটি মামলাই আইনিভাবে অমীমাংসিত রয়ে গেল। কোনো মামলাতেই কেউ অভিযুক্ত হননি। এটি ছিল ন্যায় বিচারের এক করুণ পরাজয়।
কলকাতার স্টোনম্যানের গল্প মুম্বাইয়ের অনুরূপ ঘটনাগুলি ছাড়া সম্পূর্ণ হয় না। কলকাতায় এই হত্যাচক্র শুরু হওয়ার কয়েক বছর আগে উনিশশো পঁচাশি সালের কাছাকাছি সময় মুম্বাইয়ে একই ধরনের সিরিয়াল কিলারের ইঙ্গিত পাওয়া যায়। সিয়ন এবং কিংস সার্কেল এলাকায় প্রায় বারোটি অনুরূপ হত্যাকাণ্ড ঘটেছিল। সেখানেও শিকারীরা ছিলেন গৃহহীন ভিক্ষুক ও পথচারী। হত্যাকাণ্ডের পদ্ধতি ছিল হুবহু অভিন্ন: ত্রিশ কেজি ওজনের পাথর দিয়ে ঘুমন্ত শিকারের মাথা পিষে দেওয়া। মুম্বাই পুলিশও ষষ্ঠ হত্যাকাণ্ডের পর এই অপরাধের প্যাটার্ন শনাক্ত করতে শুরু করে, কিন্তু মুম্বাইও কোনো অভিযুক্ত ধরা পড়েনি। মামলাগুলি সেখানেও অমীমাংসিত ঠেকে যায়। কলকাতা ও মুম্বাইয়ের ঘটনাগুলির মধ্যে মোডাস অপারেন্ডি, শিকারের ধরন এবং তদন্তের ফলাফলের অসাধারণ মিলের কারণে ব্যাপক জল্পনা শুরু হয়। এটি কি একই ব্যক্তির কাজ? এই জল্পনা জন্ম দেয় পরিযায়ী serial killer তত্ত্বের। এই তত্ত্ব অনুযায়ী মুম্বাইয়ে তার কাজ শেষ করার পর সেই ঘাতক স্থান পরিবর্তন করে সম্ভবত কলকাতায় আসে এবং তার হত্যাচক্র চালিয়ে যায়। তত্ত্বের সমর্থকরা আরও অনুমান করেন যে এই ব্যক্তি উনিশশো তিরাশি থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত মোট ছাব্বিশটি বা তারও বেশি খুনের জন্য দায়ী হতে পারে, যা মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ এবং আসামের মধ্যে ছড়িয়েছিল। যদি এটি সত্যি হয়, তাহলে সেই সময় ভারতীয় পুলিশি ব্যবস্থার দুর্বলতা সামনে আসে। উনিশশো আশির দশকে আন্তরাজ্য পুলিশি সমন্বয়ের অভাব এবং ফরেন্সিক প্রযুক্তির সীমাবদ্ধতা একজন পরিযায়ী সিরিয়াল কিলারকে ট্র্যাক করার কাজকে কার্যত অসম্ভব করে তুলেছিল। যখন মুম্বাইয়ের ঘটনার পর কলকাতায় একই ধাঁচের অপরাধ শুরু হয়, তখন এটি ভারতে অপরাধের ভৌগোলিক এবং আইনি চ্যালেঞ্জগুলিকে প্রকট করে তোলে। তবে বিশেষজ্ঞের একাংশ মনে করেন এটি একজন ব্যক্তির কাজ নাও হতে পারে। স্টোনম্যান হয়তো একজন নির্দিষ্ট ব্যক্তি নয়, বরং এটি একটি নিষ্ঠুর মোডাস অপারেন্ডি দ্বারা অনুপ্রাণিত অপরাধের একটি সিরিজ, যা সমাজের প্রান্তিকদের বিরুদ্ধে ব্যক্তিগত ক্রোধ বা ক্ষমতা প্রকাশের প্রতীক হিসেবে কাজ করেছে।
উনিশশো উননব্বই সালের অমীমাংসিত রহস্যের কারণে যখনই পাথর বা ইঁটের আঘাতে নৃশংস হত্যাকাণ্ড ঘটে, তখনই সংবাদ মাধ্যমে দ্রুত স্টোনম্যানের আতঙ্ক ফিরে আসা শিরোনাম দেখা যায়। মিডিয়া এই পুরনো ভয়ের স্মৃতিকে ফিরিয়ে আনে। কিন্তু আধুনিক সময়ে এই ধরনের ঘটনাগুলির তদন্তের গতিপ্রকৃতি সম্পূর্ণ ভিন্ন। সম্প্রতি দু হাজার পঁচিশ সালের তিরিশে জুলাই দক্ষিণ কলকাতার শরৎ বোস রোডে একটি হত্যাকাণ্ড ঘটে, যা সংবাদ মাধ্যমে স্টোনম্যান কায়দার হত্যাকাণ্ড হিসেবে পরিচিতি লাভ করে। ভুক্তভোগী ছিলেন সোমনাথ চক্রবর্তী, যিনি ফুটপাতে ঘুমোতেন এবং গাড়ি ধোয়ার কাজ করতেন। তার মাথায় ইঁট দিয়ে আঘাত করা হয়েছিল। এই ঘটনাটি দ্রুত তদন্ত ও সমাধানের একটি উজ্জ্বল উদাহরণ। টালিগঞ্জ পুলিশ তদন্ত শুরু করে। ক্যামেরা ফুটেজের ভিত্তিতে সেই দিন সন্ধ্যায় জয়নগর থেকে অভিযুক্ত রাজু নস্করকে গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, রাজু নস্কর খুনের কথা স্বীকারও করেছেন। এই খুনের মোটিভ ছিল স্থানীয় ও পেশাগত প্রতিদ্বন্দ্বিতা। রাজুর অভিযোগ ছিল, সোমনাথ তার কিছু গাড়ি ধোয়ার কাজ সম্প্রতি শুরু করেছিল, যা নিয়ে তাদের মধ্যে তীব্র বচসা সৃষ্টি হয়। এই ঘটনাটি ছিল একটি স্থানীয় বিরোধের ফল, কোনো সিরিয়াল কিলিংয়ের অংশ নয়। দু সালের দ্রুত সমাধান উনিশশো উননব্বই সালের অমীমাংসিত রহস্যের সঙ্গে একটি স্পষ্ট বৈপরীত্য তুলে ধরে। এই তুলনামূলক বিশ্লেষণ এটাই প্রমাণ করে যে উনিশশো উননব্বই সালে ভুক্তভোগীর পরিচয়হীনতা এবং প্রযুক্তির অভাব তদন্তকে স্তব্ধ করে দিয়েছিল। অন্যদিকে দু হাজার পঁচিশ সালের মামলায় সিসিটিভি ফুটেজ এবং স্থানীয় তথ্যের সহজলভ্যতা অপরাধীকে দ্রুত চিহ্নিত করতে সাহায্য করে। মোডাস অপারান্ডি অনুকরণ করা হলেও অপরাধের মোটিভ এবং প্যাটার্ন ছিল সম্পূর্ণ ভিন্ন।
যেহেতু আনুষ্ঠানিক তদন্ত বা বিচারের মাধ্যমে এই রহস্যের কোনো সমাধান হয়নি, তাই জনসাধারণ মিডিয়ার উপর নির্ভর করেছে। মিডিয়াই এই ধারাবাহিক ঘাতককে একটি অমানসিক মর্যাদা দিয়েছে, যা ভুক্তভোগীদের পরিচয়হীনতাকে আরও গভীর করেছে। পুলিশ আসল সত্য বা ঘাতকের মোটিভ দিতে না পারায় জনপ্রিয় সংস্কৃতি এই শূন্যতা পূরণের জন্য এগিয়ে আসে। এই রহস্যের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল হিন্দি চলচ্চিত্র দু হাজার নয় সালের the stone man murders. ছবিটি মূলত মুম্বাইয়ের ঘটনাকে কেন্দ্র করে নির্মিত হলেও এটি স্টোনম্যানের রহস্যকে আরও প্রচার করে। ছবিতে কাল্পনিক মোটিভ যোগ করা হয়, যেমন অভিযুক্ত তান্ত্রিকের নির্দেশে মানব বলি দেওয়ার জন্য এই হত্যাকাণ্ডগুলি ঘটাচ্ছিল। এই কাল্পনিক সমাধানগুলি সমাজের সেই ভয়কে প্রতিফলিত করে যা আনুষ্ঠানিক বিচারের অনুপস্থিতিতে তৈরি হয়।
বাংলা ওয়েব সিরিজ দু হাজার উনিশ সালে the stone man murders প্রকাশিত হয়, যেখানে একজন সাংবাদিক স্টোনম্যানের ডায়েরি খুঁজে পেয়ে রহস্য সমাধানের চেষ্টা করেন। এই ধরনের সাংস্কৃতিক উপস্থাপনাগুলি অপরাধের বাস্তবতাকে বজায় রাখে, কিন্তু একই সাথে গল্পের প্রয়োজনে কাল্পনিক মোটিভ বা সমাধানের প্রলোভন তৈরি করে, যা মূল সত্যকে আড়াল করে দেয়। The stone man murders মামলাটি ভারতীয় অপরাধ ইতিহাসের অন্যতম প্রধান অমীমাংসিত রহস্য হিসাবে চিহ্নিত। এটি কেবল তদন্তের ব্যর্থতাই নয়, বরং সমাজের সেই ব্যর্থতাকেও তুলে ধরে যখন ভুক্তভোগীরা এতটাই প্রান্তিক হন যে তাদের পরিচয় বা জীবন নিয়ে কেউ প্রশ্ন তোলে না। তদন্তকারীদের প্রধান অনুমান ছিল যে ঘাতক সম্ভবত স্থানীয় ছিল এবং পুলিশের ব্যাপক তৎপরতার কারণে হয় সে ধরা পড়েছিল বা তার কার্যকলাপ বন্ধ করে দিয়েছিল। কিন্তু প্রমাণের অভাবে সন্দিগ্ধদের মুক্তি দেওয়া হয়, যার ফলে মামলাটি আইনিভাবে কোনো সমাধানে পৌঁছায়নি। উনিশশো উননব্বই সালের কলকাতার তেরোটি স্টোনম্যান হত্যাকাণ্ড স্থায়ীভাবে অমীমাংসিত রয়ে গেছে। কেউ এই অপরাধের জন্য অভিযুক্ত হননি বা শাস্তি পাননি। যদিও আধুনিক ফরেন্সিক বিজ্ঞান পুরনো মামলাগুলি পুনর্মূল্যায়নের সুযোগ দেয়, কিন্তু উনিশশো উননব্বই সালের অপরাধস্থল থেকে সংগৃহীত প্রমাণের গুণগত বা সংরক্ষণের গুরুতর সন্দেহ থাকায় সেই সম্ভাবনার বাস্তবায়ন কঠিন। কলকাতার স্টোনম্যান হত্যাকাণ্ড একটা স্থায়ী স্মারক হিসাবে রয়ে গেছে। এটি কেবল অপরাধ তদন্তের দুর্বলতাকেই তুলে ধরে না, বরং সমাজের দুর্বলতম অংশ গৃহহীন ফুটপাতবাসীদের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে রাষ্ট্রের দায়িত্বের প্রশ্ন উত্থাপন করে। সেই গ্রীষ্মের রাতে যে পাথরগুলি ঘুমন্ত মানুষের জীবন কেড়ে নিয়েছিল, সেই পাথরগুলি আজও আমাদের বিবেককে আঘাত করে।